শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি বেশ। আর এখন ঘড়ির কাঁটা বাজে 8টার কাছাকাছি। আর ঘুম থেকে উঠেই বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, আর চাদরটা উঠিয়ে নিলাম, দিয়ে একটা অন্য চাদর পেতে দিলাম, ধোয়া চাদর। আর কিছুক্ষণ পরে এই দেখো আমি এখন গুছাতে চলে এসেছি এই ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা চোখে দেখা যাচ্ছিল না, এত মানে অগোছালো হয়েছিল। তাই ভাবলাম সব কাজ থাক, আগে এই জায়গাটা আমি পরিষ্কার করি। আর পয়লা বৈশাখের আগে একটু গুছগাছ না থাকলে বাড়িঘর ভালোও লাগে না, তাই না? এই তো কবে শুভ নববর্ষ, কবে বললাম ঠিকই, কিন্তু রবিবার, আর বেশি দেরি নেই। আর এই দেখো এই জায়গাটা ভালো করে এখন গুছিয়ে নিব, আর যে কটা জিনিস রাখার সেই কটাই রাখবো, আর যেগুলো বাদ দেওয়ার বাদ দিয়ে দেবো। কেমন যেন হয়ে গেছিলো জায়গাটা, অগোছালো অগোছালো, আর না গুছালেও ভালো লাগে না। আর গুছানোর পরে জায়গাটা দেখতেও ভালো লাগছে। আর এই যে ট্রেতে সব কিছু রাখি ওই জায়গাটা হালকাও লাগছে। অনেক কিছু ফেলা গেল জানো, যেমন ধরো টিপের পাতা, টিপ নাই, টিপের পাতা তাও থেকে গেছে, এই রকম হয়েছিল। তো চলো এখন ভালো করে গুছিয়ে রেখে দিব, আর কলিং দিয়ে পরিষ্কার করে নেব আয়না টায়নাগুলো। পেপার থাকলে ভালো হতো, আয়নাটা পরিষ্কার, তো পেপার ছিল না দেখলাম, তো ই দিয়ে কাপড় দিয়েই পরিষ্কার করলাম। কিন্তু দেখবে আয়না বা যে কাচের যে কোনো জিনিস পেপার দিয়ে ভালো পরিষ্কার হয়, তাই না? তো চলো এই জায়গাটা গুছিয়ে আনলার পেছনটাও লাগবো। আনলাতে যত জিনিস আছে সব বিছানায় নিয়ে যেয়ে রাখবো, তারপরে সব গুছিয়ে গুছিয়ে রাখবো। এই কাজটাও সব থেকে বড় কাজ জানো। এই আনলার জায়গাটা আমার গ্যাঞ্জাম হতেই থাকে। আনলার ব্যবস্থা যে কেন করেছিলাম আমি এটাই ভাবি এখন জানো। আর এই দেখো হোলিতে এত রং খেলা হয়েছিল, তোমাদের দাদাভাই এই প্যান্টটা পরে ছিল, আর দেখতে পাচ্ছ গোলাপি কালার হয়ে গেছে, সাদা থেকে গোলাপি। আর এটা পরাই যাচ্ছে না, বাদই চললেই হয়। এখান থেকেও অনেকটা জিনিস বাদ দিলাম জানো। এই আনলাটাও অনেকটা মানে গ্যাঞ্জাম হয়ে গেছিলো, যে কটা জিনিস লাগবে কিংবা দরকারি, আর যে কটা জিনিস কেমন হয়ে গেছিলো রং মানে রং চলে যায়, ওগুলো সব ফেলে দেবো। ফেলে দেবো কি বাসন নেওয়া হবে। এই কাজগুলো তাড়াতাড়ি করে উঠাবো, তারপরে আবার রান্না বান্না শুরু করতে হবে। আর কি বলতো, কালকে আমি বিকালে বসে বসে মোবাইল দেখছিলাম, রেসিপি দেখছিলাম। কি রেসিপি বলতো? এই গরমকালে তো মাথাতে আসে আইসক্রিম, তাই না? তো বাইরে তো আমরা সবাই কিনে খাই, আর বাড়িতে আমি তো করিনি কোনো দিন, জানি না তোমরা করো কিনা। তো দেখলাম, তো এখন করা যাবে না, সেই আইসক্রিমটা কদিন পরেই করতে হবে। কেননা আমের আইসক্রিম দেখলাম, পাকা আম লাগবে তার জন্য। তো পাকা আম এখন উঠিনি সেইভাবে, আর উঠলেও অনেক দাম, কাঁচাই তো উঠিনি বলো। আর বিদেশি আমগুলো আছে বাজারে পাকা, কিন্তু ওই আম দিয়ে ভালো লাগবে না, হিমসাগর আম দিয়ে ওই আইসক্রিমটা বেশ খেতে ভালো লাগবে। তো দেখা যাক, আমার বানানোর ইচ্ছা হলো খুব ওই রেসিপিটা দেখে।
জানি না তখন এই এনার্জিটা থাকবে কি না, তখন যদি এই রকম এনার্জি থাকে কি কিছু বানানোর, তবে একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখব। আর জানো, দেখতে খুব ভালো লাগলো, ইউটিউবে দেখলাম তো ওরা এত সুন্দর করে বানাচ্ছে না, গোটা আমটাকে আঁঠি বের করে। না না, এখন বলবো না, যখন বানাবো তখন বলবো। জানি না তখন এতটা এনার্জি থাকবে কিনা বানানোর জন্য। একবার হলেও ট্রাই করব, বানাতে পারছি কি পারি না। তো চলো, আমার এখন সব কাজই হয়ে গেল, ঘরটর পরিষ্কার করে এখন আমি ঝাড়ুটাও দিয়ে দিলাম। আর বাইরে দেখছো কত গ্যাঞ্জাম, নোংরা বেরিয়েছে। আর এই নোংরাগুলো এখন তুলে ড্রেনে ফেলতে যাব, কিন্তু এখন যাব না, একটা প্লাস্টিকের ভিতর ভরে রেখে দেবো। একবারে রান্না বান্নার মানে সবজি চোকা টোকা বেরাবে, কাটবো, তারপরেই ফেলতে যাব। তো এই দেখো বাজার করে নিয়ে এসেছে আজকে আমাদের সজনে ডাঁটা, পাটের শাক, আর নিয়ে এসেছে ডোমর। আর শীতকালে খাই ফুলকপি, আর গরমকালে সজনে ডাঁটা। এখন পাই সবারই বাড়িতেই সজনে ডাঁটা, তাই না? তো চল আজকে কি রান্না বান্না করব দেখা যাক। তার আগে শাকটা বেছে টেছে রাখবো, সবজিগুলো সব বানিয়ে রাখবো, তারপরে স্নান সেরে নেবো। স্নান সেরে এসে রান্না বান্না করব, জানো তো। শাকটা ভালোই ছিল, মিষ্টি পাট। আর এই পাটের শাক খেতে কৃপাচার্য খুব পছন্দ করে, অন্য শাকের থেকে এই শাকটা ওকে বলে দারুণ লাগে। একটু ঝোল ঝোল করে করি তো ভালোই লাগে। আর ও সব শাকের থেকে এই শাকটা বেশ ভালো খায়। তো চলো স্নান টান করে এসে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আর আমি এখন চা পরোটা খেতে বসে গেছি। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু দুমদাম করে কাজ করেই যাচ্ছি, আর তাই জন্য চা পরোটা নিয়ে বসেছি। আর কালকে রাত্রের পরোটা এটা, মানে আজকে সকালে কিন্তু আমি কোনো টিফিনই বানাইনি, রাত্রের পরোটা ছিল, এই খাওয়া হচ্ছে। কৃপাচার্য এই খেয়ে গেছে, আর আমিও এটা নিয়ে বসে গেছি। আর বাসি রুটি দিয়ে দুধ চা খেতে ভালো লাগে না, কিন্তু আমি লাল চা করেছি আর সাথে আছে পরোটা। বাসি রুটিও নাই, দুধ চাও নাই, তো যেটা আছে সেটাই ভালো লাগছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না লেগে পড়বো। আর রান্না বান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, কেননা সব রেডি করা আছে, ফাটাফাট বসাবো আর রান্নাটা ছাকাছাক করে নেব। আর কি রান্না করব বলো তো আজকে? পাটের শাক করব ঝোল ঝোল করে, আর ডোমরের তরকারি করব, আলু ডোমরের, আর সজনে ডাঁটা চচ্চড়ি। বললামই তো তোমাদেরকে, এই গরমকালে প্রায় সবার বাড়িতেই এখন সজনে ডাঁটাটা। আর এই দেখো তিন রকম রান্না আজকে, তিনটাই ভেজাল। কাটতে কিন্তু অনেক সময় লেগেছে। যেমন বলো ডোমরের বিচি ছাড়াতে অনেক সময় লাগে, সজনে ডাঁটাও কিন্তু চোকা ছুলতে সময় লেগেছে, আর পাটের শাকও কিন্তু সময় লেগেছে। দেখছো সংসারের কাজ করেই কিন্তু পেরে উঠছি না, তাতেই আমি আবার বলছি কি এটা করব ওটা করব।
আর চালটা ঢেলে রাখতে হবে চালের ঢাম্পাতে। আর চালের বস্তা খুলতেই জানো না, না চাইতেই আমি গিফট পেয়ে গেছি। আর এই গিফট পেয়ে তো আমি খুব খুশি, কেননা চালের সঙ্গে এত বড় গিফট আমি কোনোদিন পাইনি, এই প্রথম। এর আগে পেয়েছিলাম পেন, তো পেন তো ভালো, তো এবার পেয়েছি সংসারের জিনিস, একটা বাটি। আর বাটিটা দেখে আমার খুব ভালো লাগলো জানো। না চাইতেই যদি এরকম সারপ্রাইজ গিফট অপেক্ষা করে চালের বস্তার ওপরে, তবে কাকে না ভালো লাগবে? যদি আমাদের মতো সংসারী মানুষ, মানে সংসারী মানুষই তো প্যাকেটটা খুলবে, তার জন্য না বরমশাই এনে দিবে, আর আমাদেরকেই চালটা ঢালতে হয়। তখনই দেখছি চালের বস্তার ভিতরে একটা বাটি, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি বাটিটা। বাটিটা খুব সুন্দর জানো, মানে যে কোনো মানে কিছু নিয়ে খাওয়া যাবে। তো আমি তো একদিন ভাবছি, দেখা মাত্রই ভেবেছি কি এটার মধ্যে একটা নতুন কিছু বানাবো, দিয়ে খাবো, পায়েস হোক কিংবা মাংসই হোক, যাই হোক কিছু একটা বানিয়ে খাওয়া দাওয়াটা করবো।